আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এই সেই বিয়ের গেট, একটি মেয়ের স্বপ্ন। আপনারা অনেকেই বলেছিলেন ভাই সেই ছেলেটার ছবি দেখতে চাই, যে ছেলেটা প্রেম করে বিয়ে করার সব কিছু করে ফেলেছে, তবুও তার যৌতুক চাই, সেই ছেলেটার ছবি আমরা দেখতে চাই। আমরা পাশের ছবিটা দিয়ে দিলাম, ভিডিওটা আজকে শেয়ার করবেন সর্বোচ্চ পরিমাণে। আমরা দেখতে চাই কত যৌতুক লাগে ওর, কত টাকা লাগে, ওকে কে বিয়ে করে। দর্শক শ্রোতা, মনে আছে কয়েকদিন আগে চট্টগ্রামের একটি ঘটনা ঘটেছে। রিমা নামের একটি মেয়ে গায়ে হলুদের দিন নিজে নিজে না ফেরার দেশে চলে গেছেন, কারণ তাকে প্রতিনিয়ত ফোন করে তার স্বামীর পক্ষের লোকজন বলতেছিল, বিশেষ করে তার স্বামী বলতেছিল আমার ফার্নিচার লাগবে, আমার টিভি, ফ্রিজ, পালঙ্ক লাগবে, না হলে আমি বিয়ের বিয়েতে যাব না, তুমি কিভাবে একা বিয়ে করো দেখব। আমরা সবাই অবাক হয়ে গেছি, চট্টগ্রামের কি সত্যি এই প্রথা ব্যাপক পরিমাণে ছড়িয়ে গেছে? এটাই হোক না আওয়াজ তোলার প্রথম ধাপ। আপনি লিখেন না একটু। দর্শক শ্রোতা, আমি আরো কিছু তথ্য পাইছি, আমি অবাক হয়ে গেছি। আমি আপনাদেরকে পুরো ঘটনা বলছি। দর্শক শ্রোতা, প্রায় এক বছর এক দুই মাস আগে এরা দুজন কিন্তু প্রথম এক এক দুজনকে ভালোবাসতো, দুজনের কিন্তু প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের সম্পর্ক হওয়ার পরে পারিবারিকভাবে তাদের বিয়ের সিদ্ধান্ত হয়। ছেলের পরিবার তখন বলেছিল যে কিচ্ছু লাগবে না, খুরমা খেজুর দিয়ে আমরা বিয়ে পড়ায় নিব। একটি মাজারে কাবিন হয় তাদের, এখন থেকে এক বছর এক দুই মাস আগে। জাস্ট ভাবেন, কাবিন হয়ে গেছে, তার মানে বিয়ের পুরো কাজই প্রায় শেষ। সেই মেয়েরা যদি তুলে না নিয়ে যায়, সেই মেয়ের পরিবার যদি চাপ প্রয়োগ মানে চাপ প্রয়োগ হয়, তাহলে কি অবস্থা হবে? তো এইবারে যে কয়েকদিন আগে তাকে তুলে নিয়ে যাওয়ার কথা অনুষ্ঠান করে, এর মাঝে লাখ সাহেব, এর মাঝে এই যে এক বছর এক দুই মাসের মধ্যে লাখ সাহেবরা তার শ্বশুর বাড়িতে আসতো দশ পনেরো জন করে, আসলেই মেয়ে পক্ষের দশ থেকে পনেরো হাজার টাকা তাদের পিছনে খরচ করা লাগতো। আহা আহা রাজত্ব রে, ছেলে মানুষ জন্ম হওয়া মানে সেই এলাকায় মনে হয় রাজত্ব পায় নিছে। আর যারা মেয়ের বাবা মা, তাদের মনে হয় মহাবিপদ নেমে আসছে। এই প্রথা ভাঙতে হবে। দর্শক শ্রোতা, প্রতিবারে দশ বারো দশ পনেরো হাজার টাকায় কৃষক পরিবার এই জামাই পক্ষের লোকজনদেরকে খাওয়ায় আসতেছিল। তো দর্শক শ্রোতা, আপনারা অবাক হয়ে যাবেন, আমি একটা কথা মেয়েটার মাথায় খালি ভাবতেছিল যে প্রেম কিরে বিয়ে করব, এখানে যৌতুক কেন আসবে? তারা কতটা নিম্নমানের মানুষ। এই ছেলেটা নাকি একজন ব্যাংকার, ঠিক আছে। আমরা যে ঘটনা জানতে পারছি যে বিয়ের হলুদের দিন প্যান্ডেল ট্যান্ডেল সাজানো শেষ, বিয়ের হলুদের দিন আগে থেকেই ছেলে ছেলেরা না দুইটা দুইটা আংটি দিছে, পোশাক দিছে, তারপরে হয় না দুই লাখ টাকা দিছে। দুই লাখ টাকার ব্যাপারে আসতেছে যে ছেলে পক্ষরে কেন দিছে মেয়েরা।
এখানে তারপরেও পালঙ্ক লাগবে, নাহলে ছেলে আসবে না, অনুষ্ঠানে আসবে না। মেয়েটা একটা চিঠি লিখে সে চিঠির মধ্যে লিখে গেছে যে আমার যৌতুকের টাকা তুমি আমার বাবা মারে ফেরত দিবা। বাবা মারে বলে গেছে এর যেন সর্বোচ্চ সাজা নিশ্চিত করা হয়, ওকে তোমরা ছেড়ো না। একটি চিঠিতে লিখে গেছে। দুই লাখ টাকার ব্যাপারে আসি, ওনাদের পাঁচশো জন বরযাত্রী আসবে। আরে বাপ রে বাপ, পাঁচশো জন! তারা বলছে যে প্রথমে বলছে যে কিছুই যাব না, পরে পাঁচশো জন যাব বরযাত্রী। তারপরে তাদের কি মনে হইল যে আচ্ছা পাঁচশো জন বরযাত্রী যাব না আমরা, আপনারা এই পাঁচশো জন বরযাত্রীদের যে খাওয়ানোর জন্য যে খরচটা আছে সে খরচটা আমার দিয়ে দেন। কত বড় ছোট মানুষ ভাবেন, বরযাত্রী নিয়ে যাবে না, সে বরযাত্রীদের যে কোনো পক্ষ খাওয়াইতো সেটার যে খরচ, সে খরচটা বরপক্ষরে দিয়ে দাও। মেয়েরা দুই লক্ষ টাকা এই ছেলেদের ফ্যামিলিরে দিয়ে দিছে। তারপরে তাদের তো আত্মীয় স্বজন আছে বা একটা, তারা তো প্রোগ্রাম করবে, তারাও কিন্তু কমপক্ষে অনেক টাকার এখানে ইয়া কেনা শেষ, পুরো প্রস্তুতি নেওয়া শেষ, খাওয়ানোর পুরো প্রস্তুতি নেওয়া শেষ। মেয়েটা কিছুতেই মানতে পারতেছিল না, ভালোবেসে বিয়ে করে সেইখানে এত চাওয়া পাওয়া কেন থাকবে? আসলে অনেক আগে কাবিন হয়ে গেছে তো, পরবর্তীতে তাদের আসল রূপ দেখতে পারছে। মেয়ের তো আর দুনিয়াতে নাই। এখানে মেয়ের বোন বলতেছিল যে দশ মিনিটের মধ্যে ঘটনাটা ঘটে গেছে এবং তাদের ধারণা ছেলেটা মানে কলে ছিল, ভিডিও কলে ছিল, সে চাইলে আমাদেরকে কলটা কেটে জানতে পারতো, কারণ হেডফোন লাগানো ছিল ফোনে, ফ্ল্যাশ লাইট জ্বালানো ছিল, সে আমাদেরকে বলতে পারতো, সে চায় নাই। মামলা হয়েছে, জানি না এই ছেলে এখনো চাকরিতে কর্ম কর্মরত কিনা। হোক না প্রতিবাদ যৌতুকের বিরুদ্ধে এইটার, যেখানে চাকরিরত আছে সেখানকার মানুষজনকে আমি বলছি শুরু করুন।